আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা শুরু করেছি বিকাল থেকে, একদম ইফতারি বানানো শুরু থেকে। বিকালটা হলেই মনে হয় অনেক অনেক রকমের কাজের একদম শেষই থাকে না, সব রকমের রান্না, iftar বানানো সব মিলে অনেক বেশি ঝামেলা পোহাতে হয়। তো চলুন পুরোটা ভিডিও না টেনে দেখবেন। ফার্স্টে এখানে আমি পেঁয়াজু বানানোর জন্য পেঁয়াজ, ডাল এগুলা ভালো করে সব কিছু দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। মাখিয়ে একদম সাথে সাথেই iftar আইটেমগুলো আগে রান্না করে নেব, যেহেতু ইফতারের ভাজা পোড়াগুলো একটু করতে বেশি টাইম লাগে, আর রাত্রের খাবারটা যেহেতু রাত্রে খাওয়া হবে, যার কারণে আগে ইফতারটা তৈরি করে তারপরে আমি রাত্রের খাবারটা রান্না করে নিই। তো ফার্স্টে আমি এখানে বেশ পেঁয়াজু ভেজে নিচ্ছিলাম, একটু বেশি করে আজকে বানিয়ে নিচ্ছিলাম কিছু মানুষকে দেওয়ার জন্য। তো আমার তো অনেক বেশি ভালো লাগে মুসুরির ডালের পেঁয়াজু। আপনারা কোন কোন ডালে করেন বা কোন ডালের পেঁয়াজু আপনাদের কাছে ভালো লাগে সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই তো দেখতে দেখতে প্রায় ১৬ রোজা চলে গেল, ১৬ রোজা যে প্রায় ১৭ রোজা চলে আসছে। রহমতের দিন চলে গিয়ে মাগফিরাত না ফেরাত, মানে দিনগুলো এত তাড়াতাড়ি চলে যাচ্ছে, এত দ্রুত চলে যাচ্ছে, মনে হচ্ছে যেন ধরে বেঁধে রাখি। romjan মাসটা এত এত শান্তির একটা মাস, আসলে সব মিলিয়ে অনেক অনেক বেশি শান্তি লাগে মনের মধ্যে, খুবই ভালো লাগে। আর কার কার কেনাকাটা অলরেডি শেষ, আমি তো একটু বাজারের দিকে গিয়েছিলাম। ওরে আল্লাহ, এত জ্যাম, এখনই এত ভিড়াভিড়ি শুরু হয়ে গেছে। আমাদের নরসিংদী থেকে যদি কেউ ভিডিওটা দেখে থাকেন অবশ্যই নরসিংদী মার্কেটের কথা, বাজারের কথা একটু জানিয়ে যাবেন, কারণ নরসিংদীর বাজারে এত পরিমাণের ভিড় হয়, মনে হয় নিজেদের হেঁটে হেঁটে যাওয়া লাগে না, অটোমেটিকলি হেঁটে হেঁটে মানে ঠেলে ঠেলেই নিয়ে যায়, এতটাই মানে খারাপ লাগে। আর রোজা রেখে দিনের বেলা তো যেতে একদমই ভালো লাগে না। কার কার আমার মতো রাত্রে শপিং করতে ভালো লাগে? আমার তো রাত্রে সব কাজ শেষ করে iftar করে তারপরে মনে হয় বাইর হইলে হাতে সময় নিয়ে বের হওয়া যায়, এতটাও খারাপ লাগে না, ক্লান্ত লাগে না। রাতের শপিংটা একদম মনে হয় ঝলঝল করে, দেখতেও ভালো লাগে, ঘুরে ঘুরে কিনতেও ভালো লাগে। তো যাই হোক, দেখতে দেখতে আমি পেঁয়াজটা ভেজে এখানে আলুর চপটা ভেজ করে নিচ্ছিলাম। আর আলুর চপের সিক্রেট হচ্ছে এখানে মাংস ঝোল দিয়ে আলুটা মাখিয়ে নেওয়ার কারণে এর টেস্ট কিন্তু অনেক বেশি বেড়ে যায়, এটা খেয়ে বুঝতেই পারে না যেটাতে কী দেওয়া হয়েছিল। এভাবে আপুরা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, কারণ অনেক অনেক বেশি টেস্টি এবং ইয়াম্মি হয়। আমি এই প্রসেসেই আলুর চপটা করে থাকি, কারণ আলুর চপের মধ্যে মাংসের একটা স্মেল বা মাংসের টুকরো এভাবে কষলে কিমা করে দিয়ে থাকলে তাহলে কিন্তু আলুর চপটা খেতে অনেক বেশি টেস্টি হয়। আমার কাছে ডিমের চপ থেকে এইভাবে মাংসের ঝোল দিয়ে মাখিয়ে খাওয়ার চপটাই কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগে। তো এই তো আলুটা মাখাতে মাখাতে কিন্তু পেঁয়াজুটা প্রায় হয়ে গেছে। এখন আমি পেঁয়াজুটা উঠিয়ে নিচ্ছি। ছোট ছোট ভিডিও নিয়ে নিয়েছিলাম, সবগুলো ফুল একদম ডিটেলসে হয় নাই। তো এখানে আমি ফার্স্ট এই পেঁয়াজুটা উঠিয়ে এখানে ভেজে নিচ্ছি বেগুনিগুলো।
আসলে সবগুলো মিলিয়ে সন্ধ্যা থেকে খুব বেশি তাড়া থাকে, ব্যস্ত থাকে, সবগুলো ভিডিও ক্লিপ নেওয়া খুব টাফ হয়ে যায়, যার কারণে যতটুকু সম্ভব আপনাদের মাঝে তুলে ধরার জন্য ভিডিওগুলো নেওয়া হয়েছিল। তো আপনাদের আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে ছোট্ট একটি শেয়ার করে আমার পাশে থাকবেন এবং ফলো দিয়ে রাখবেন। আমি প্রত্যেককে যারা আমার ভিডিওতে একটি করে লাভ রিয়েকেও দিয়ে যায় তাদেরকেও আমি যে তাদের আইডিতে ফলো করে আসি, আমি প্রত্যেককেই সাপোর্ট করার চেষ্টা করি। আমরা নতুনরা যদি নতুনদেরকে সাপোর্ট না করি তাহলে কিভাবে হবে? নতুনরা নতুনদেরকে সাপোর্ট করলেই কিন্তু আগাতে পারবে। বড় পেজ বড় আইডি যাদের আছে তারা কিন্তু নিজেদের আইডি নিয়ে ব্যস্ত থাকে, তারা কিন্তু ছোটোদেরকে সাপোর্ট করে না। তা আমাদের উচিত আমাদের ছোটোদেরকে অনেক অনেক বেশি সাপোর্ট করা, অনেক অনেক বেশি পাশে থাকা। আমি প্রত্যেকেই সাপোর্ট করার চেষ্টা করি, প্রত্যেকেরই পাশে থাকার চেষ্টা করি। তাই তো দেখতে পাচ্ছেন আলু চপগুলো আমি ভেজে নিচ্ছিলাম একদম লাল লাল মুচমুচে করে, এত এত বেশি টেস্টি হয়েছিল। আপু এবং ভাইয়ারা কারা কারা এভাবে ইফতারে প্রতিদিন ভাজা পোড়া খেতে পছন্দ করেন? তো যাই হোক, আলু চপটা উঠিয়ে নিয়ে আমি এখানে তরকারি রান্না করে নিয়েছিলাম। মাছ দিয়ে বেগুন দিয়ে একটি ভাজি, এর জন্য ধনে পাতা কেটে নিয়েছিলাম। ধনে পাতাটা এত টাটকা এবং ফ্রেশ ছিল, ধনে পাতার স্মেল কিন্তু অনেক ভালো লাগে। আর আমার কাছে সিজনাল ধনে পাতাটাই অনেক বেশি ভালো লাগে, সিজন চলে গেলে কিন্তু এটার স্মেল আমার কাছে একদমই কোনো কিছুতেই ভালো লাগে না। তো এই তো আমি হিফাকে বসিয়ে দিয়েছিলাম বেগুন আর আলুর ভাজিটা করার জন্য। এটা আমি একদম মশলা কষিয়ে সব কিছু এখানে আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। যদিও পাঙাশ মাছ অনেকের পছন্দ না হইতে পারে, বাট আমার অনেক অনেক বেশি পছন্দ, আমার কোনো লজ্জা নাই। এই মাছটা আমার অনেক ভালো লাগে, অনেক টেস্টি লাগে। তো মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে উপর থেকে ধনে পাতা দিয়েই জাস্ট নামিয়ে ফেলবো। তো এই আজকের ইফতারির পরে কে কে আপুরা, কোন কোন আপুরা কী কী রান্না করছেন একটু জানিয়ে যাবেন। এই তো দেখতে পাচ্ছেন ভাজিটা হয়ে গেছে। আর আমি এতটাই বনমূলা, এতটাই আমি <laughs> মনে থাকে না, ডাল রান্না করে বাকার দিয়ে নামিয়ে ফেলেছিলাম, বাট আমার ডালের মধ্যে ধনে পাতা দিতে হবে এটাই আমি ভুলে গেছি। তো ধনে পাতাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে একটু বলক উঠিয়ে নামিয়ে দিব। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট ভালো করে রাখবেন। কার কার রোজাগুলো কেমন কাটছে একটু জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।